মঙ্গল গ্রহের পাথরের নিচে তরল পানির আধার পাওয়া গেছে বলে নিশ্চিত করেছেন NASA র বিজ্ঞানীরা। এই অনুসন্ধানটি Proceedings of the National Academy of Science এক প্রতিবেদনে প্রকাশ করেছে। পিএনএএস এর বরাতে বিবিসি এক প্রতিবেদনে জানায়, দুই হাজার আঠারো সালে মার্কিন গবেষণা সংস্থা NASA র বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠে ইনসাইট ল্যান্ডার প্রবেশ করান। এই ল্যান্ডারের সিসমোমিটারের সাহায্যে মঙ্গল গ্রহের ভূকম্পন রেকর্ড করা হয়। এই কম্পনের মধ্য দিয়ে গত চার বছরে মঙ্গল গ্রহের গতি এবং অভ্যন্তরে তরল পানির অস্তিত্ব রয়েছে কিনা তা জানা যায়। ইনসাইট ল্যান্ডারের সাহায্যে এই প্রথম মঙ্গল গ্রহের পাথুরে ভূপৃষ্ঠের বাইরের ভূত্বকের গভীরে তরল পানির অস্তিত্ব রয়েছে বলে জানা গেছে। যদিও এর আগেই মঙ্গল গ্রহের মেরু অঞ্চলে এবং বায়ুমণ্ডলে পানির অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে, তবে তা তরল অবস্থায় না, বরং তা বরফ এবং বাষ্পাকারে রয়েছে। আর তরল পানি ছাড়া কোনো স্থানে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব না। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক michael manga মঙ্গল গ্রহে তরল পানির অস্তিত্ব অনুসন্ধানে অন্যতম গবেষক ছিলেন। তিনি বলেন, মঙ্গল গ্রহের ভূত্বকের প্রায় ছয় থেকে বারো মাইল গভীরে তরল পানির আধার রয়েছে। তিনি আরও বলেন, এই অনুসন্ধানটি বিজ্ঞানীদের মঙ্গলে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের এক ধাপ এগিয়ে নিবে, কারণ যেহেতু তরল পানির সন্ধান পাওয়া গেছে, তাই ভূগর্ভে প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে আশা করা যায়। তবে মানুষ যে মঙ্গলে বসবাস করার আশা করছে তা এখনো সম্ভব না, কারণ মঙ্গলের পাথুরে মাটি পৃথিবীর মতো সহজেই খনন করা যায় না। তাই এই গ্রহটি এখনো মানুষের বসবাস উপযোগী না বলে জানিয়েছেন অধ্যাপক michael manga. এর আগে দুই হাজার একুশ সালে বিজ্ঞানীরা দাবি করেন, মঙ্গল গ্রহেও গ্র্যান্ড ক্যানিয়নের মতো গিরিখাত রয়েছে। তাদের ধারণা, এই গিরিখাতে উল্লেখযোগ্য পরিমাণ পানি থাকতে পারে। মঙ্গল গ্রহকে ঘিরে প্রদক্ষিণরত একটি নভোযানের তথ্য বিশ্লেষণ করে তারা এই আবিষ্কারের ঘোষণা দিয়েছেন। ইউরোপিয়ান Space এজেন্সি এই তথ্য জানিয়েছে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, এক্সোমার্স ট্রেস গ্যাস অরবিটার নামের এই নভোযান দুই হাজার ষোলো সালে মহাকাশ সংস্থা ইউরোপিয়ান Space এজেন্সি ও রসকসমস যৌথভাবে পাঠিয়েছিল। সে সময় বিজ্ঞানীরা দাবি করেন, মঙ্গল গ্রহের ভ্যালিস মেরিনারিস নামের অঞ্চলটিতে পানি শনাক্ত হয়েছে। গিরিখাতটি গ্র্যান্ড ক্যানিয়নের চেয়ে দশ গুণ দীর্ঘ, পাঁচ গুণ গভীর ও বিশ গুণ প্রশস্ত। এই গিরিখাতের পৃষ্ঠের নিচেই রয়েছে পানি।